Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
রথযাত্রা উৎসবে মাতোয়ারা বাংলা, শুরু খুঁটি পুজো, বাজল শারদ উৎসবের দামামা।
হ্যালো, প্রশাসনকে একটু অনুরোধ করছি, রথের সামনে বাইক, স্কুটি এগুলো রাখা আছে, এগুলো একটু নজর দেবেন। দু সাইডে বাইক এবং স্কুটি রাখা আছে, সামনে থেকে একটু সরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। প্রশাসনকে অনুরোধ করছি, আপনারা একটু সামনের দিকটা একটু দেখুন, ওদিকে bike. Hello C C cameraman, C C cameraman তুমি একটু সামনে আসবে।
কালকে আমার থেকে।
চন্দননগর এটা তো একটা রিচুয়াল প্রোগ্রাম যে জয় জগন্নাথ দেবের আজকে শুভ রথযাত্রা উৎসব সমারোহে বিভিন্ন জায়গায়, সেই পুরীর জগন্নাথ বলুন, শ্রীরামপুরের মাহেশের রথ বলুন এবং চন্দননগরের বলুন, গুপ্তিপাড়া বলুন, এতগুলি রথ খুব বিখ্যাত। এবং আমরা জানি যে প্রায় চন্দননগরে প্রায় দুশো তিরাশি বছর যাবৎ এই রথ পরিচালন কমিটি রয়েছে এবং এই রথ পরিচালিত হয়ে থাকে জগন্নাথ দেব। তো আমরা শহরবাসী খুব আপ্লুত এবং আমরা খুব ধন্য এবং জয় জগন্নাথ দেবের কাছে এই প্রার্থনাই আমরা করি যেন চন্দননগরের মানুষ যিনি জগৎকে ধারণ করে আছেন, জয় তিনি যেন আমাদের চন্দননগর শহরকে সুন্দরভাবে রাখেন। সেই তার আশীর্বাদ কামনার জন্যেই আজকে মানুষ সেই রথের রশি ছোঁয়ার জন্যে যেমন সকালে তিনটা অপেক্ষা করে, আবার বিকেলে তিনটে থেকে অনেক দূর দূরান্ত থেকে লোক এবং শহরবাসী বিভিন্ন ঘর থেকে লোকজন এসে এখানে জমায়েত করেন। এই জয় জগন্নাথ দেবের মহাপ্রভুর আজকে প্রথম রথযাত্রা উপলক্ষে আমিও শহরবাসীর পক্ষ থেকে প্রত্যেককেই আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং জগন্নাথ মহাপ্রভুর কাছে প্রার্থনা জানাই যেন সবাই মানুষ ভালো থাকেন, সুখে থাকেন এবং শান্তিতে থাকেন।
কর্পোরেশনের তরফ থেকে অতিরিক্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
কর্পোরেশনের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবারও রাস্তাঘাট থেকে শুরু করে এবং সমস্ত ব্যবস্থা প্রশাসনিক স্তরে যা যা করার কথা সবটাই কিন্তু চন্দননগর পৌর নিগম রথ কমিটির মিটিংয়ে আমাদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা পূর্বক, কারণ এই রথ কমিটির রথ পরিচালন কমিটির যে মিটিং সেখানে এসডিও হচ্ছেন চেয়ারম্যান এবং চন্দননগর পৌর নিগম তার অগ্রণী ভূমিকা অবলম্বন করে, তার বুকিং থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাই এখানে থাকে এবং প্রশাসনের দিক থেকেও সমস্ত ব্যবস্থা থাকে। এবং রথ যাত্রা উপলক্ষে অদ্যাবধি কোনো অপ্রীতিকর ঘটনা কোনোদিন ঘটেনি, এবছরও ঘটবে না জগন্নাথ দেবের আশীর্বাদে, এটাই আমরা কামনা জানাই। সকলকে আমি আবার শুভেচ্ছা জানাই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
মেয়ের দেখা হয়নি, তাই মেয়েকে দেখাতে নিয়ে এসেছি। আর সাথে আমার বোন আছে, ও বললো যে চলো এসে দেখে আসি।
কেমন লাগে? অন্য জায়গায় যখন বিকেলে টানা হয়, দুপুরে টানা হয়, কিন্তু এটা সকালবেলা একবার টানা হয়, তারপর বিকেলে।
বিকেলে বিকেলে তো ভীষণই ভিড় হয়, মেয়ে দেখতে আসতে অসুবিধা হয়, তাই আমি ভাবলাম যে সকালে একবার এসে যদি ওকে দেখিয়ে নিয়ে যাওয়া যায়, তাই একটু ভালোভাবে জগন্নাথ দেবকে দর্শন করা যাবে, সেই জন্য সকালে নিয়ে এলাম।
দড়ির টানও দিলেন?
হ্যাঁ, ধরেছি ধরেছি, মেয়েকেও হাত দেওয়া করালাম দড়িতে, বোনও হাত দিয়েছে, আমিও হাত দিলাম, চেষ্টা করলাম টান।
আপনার আপনার নাম?
আমার নাম সঙ্গীতা ব্যানার্জি।
ইয়ে লোগো কাট একটা করতে। হ্যাঁ, লোগো একটুখানি লোগোটা নামিয়ে রেখো, ইয়ে করো না। ওই দিদিকেও ধরে নিই না, তাহলেই তো হবে। হ্যাঁ, চলো। আবার আরেকটা লোগো বার করো। বলছি একেবারে কেমন লাগছে? তুমি তো এই প্রথম রথ দেখলে চন্দননগরে, কেমন লাগছে? কার সাথে এসছো এখানে?
খুঁটি পুজোকে কেন্দ্র করে সকাল থেকে আমাদের বিভিন্ন কর্মসূচি হচ্ছে। তার মধ্যে অন্যতম ছিল আমাদের মঙ্গল ঘট নিয়ে পাড়া পরিক্রমা, তারপর বসে আঁকো অঙ্কন প্রতিযোগিতা এবং ব্লাড ডোনেশন ক্যাম্প, বৃক্ষরোপণ এখনো চলছে, ব্লাড ডোনেশন ক্যাম্প, বৃক্ষরোপণ এবং বৃক্ষ প্রদান কর্মসূচি হয়ে গেছে এবং সন্ধ্যায় আমাদের থিমের উদ্বোধন আছে, তারপর থিম সঙের উদ্বোধন আছে, সবশেষে পুরস্কার বিতরণ আছে, এর সন্ধ্যার প্রোগ্রাম, তারপর একটা বিচিত্র অনুষ্ঠান বিভিন্ন শিল্পীদের নিয়ে আমরা করতে চলেছি আজ।
পুজো বাজেট কি আছে এবার?
বাজেট তো আমরা চেষ্টা করছিলাম যে তিরিশের মধ্যে রাখার, কিন্তু দিন দিন তো বেড়েই যাচ্ছে দেখি, বাজেট তো নিয়ন্ত্রণে থাকছে না। সুতরাং আমরা তিরিশ নিয়ে এগোচ্ছিলাম, কিন্তু সেটা বেড়ে যাচ্ছে।
নাম কি দায়িত্বে রয়েছে?
হ্যাঁ,
আপনার নাম কি দায়িত্বে রয়েছেন ক্লাবে?
আমি সুভাষ দত্ত, লম্বাপাড়া বাণী সংঘ প্ল্যাটিনাম জুবিলি দুর্গোৎসব কমিটির সভাপতি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে। ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে, আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.